তোকে আগে একবার ওয়ার্নিং দিছি, তারপর তুই মারামারি করছিস।
তুই বিশাল বড় ভুল করলি, তুই বল আমার ভাইকে চিনিস না, আমার গায়ে হাত দিতি, আমার ভাই জানতে পারল।
তোর কোন ভাই আছে সেই ভাইকে খোঁজ দে, আজকে তোকে কে বাঁচায় থাকে। জান, দেখেছো কি সুন্দর পাহাড়, কি সুন্দর গাছপালা, প্রকৃতি অনেক সুন্দর দেখতে, দেখেছো?
হুম, দেখছি তো ভালো লাগছে অনেকটা।
ও, তোমাকে একদিন দেখি না তা মনে হচ্ছে অনেক দিন দেখি না। একদিন না দেখলে তোমাকে কি এমন ভিটামিন আছে তোমার ভিতরে যে একদিন না দেখলে নিজেকে খুব দুর্বল দুর্বল ফিল হয়।
কি বলো না?
সত্যি বলছি।
না, আমার ভিতর কোনো দুর্বলতা নেই।
চলো আমরা একটু ওদিক থেকে হেঁটে আসি।
চলো তাহলে।
কুয়ার বিজনেস তো আমাদের ভালোই চলতেছে, আর একটু বাড়াতে হবে। এই সমস্ত কুয়া আজকে আমাদের সাপ্লাই দিয়ে দিতে হবে। অতিরিক্ত শ্রমিক আরো 200-300 আমাদের বাড়াতে হবে।
আজ থেকে তোদের এখানে ব্যবসা করা বন্ধ, এটা জুয়েল ভাইয়ের দখলে। এই গুদামার।
তুই কি এলাকায় নতুন নাই?
এ তুই আমার চিনিস না?
তোমাদের এরম মারামারি করতে লজ্জা লাগে না?
বিউটিফুল, এত সুন্দর মেয়ে তো আগে কখনো দেখিনি।
দেখে শুনে চলাফেরা করতে পারো না?
সে মেয়েটা নাই। বিউটিফুল মেয়েটা কে রে, খোঁজ লাগা তো।
এই দাঁড়াও, প্রথম দেখাতেই তোমাকে আমি ভালোবেসে ফেলেছি। I love you.
তুমি আগের দিনে সেই বকাটা ছেলেটা না যে রাস্তাঘাটে মারামারি করে, বিয়াদব কোনকের।
ভালোই তো বাড়তিছি, আগের দিন জমি দখল করলি, আজকে ভাবিরে প্রপোজ করতেছি। আজকে এই ভাইকে খবর দেবো।
বড় ভাই, আমাদের চুয়ার জমি বন্ধ করে দিয়েছে এবং আমাদের জমি দখল করে নিয়েছে।
শুধু এই নয়, ভাবির দিকে নজর দিছে।
কে সে বল?
গুন্ডাটার নাম হলো আরিফুল।
ওকে আর বাড়তে দেওয়া যাবে না, আজকে ওর একটা ব্যবস্থা করতে হবে। তোরা আয় আমার সঙ্গে।
বড় ভাই, এই গুন্ডাটাই।
এই, আগের দিন শুনলাম তুই আমার ভাইয়ের ব্যবসা দখল করেছিস, আবার শুনলাম তুই আমার গার্লফ্রেন্ডের পিছু নিয়েছিস। তোর এত সাহস, তোর কলিজা কত বড়। তোকে আজকে ফার্স্ট ওয়ার্নিং দিলাম, নেক্সট টাইম যদি দেখি এসব কাজ করতেছিস তোকে পিস পিস করে বুড়িগঙ্গায় ভাসিয়ে দেবো।
তুই আমাকে চিনিস? এর পরিমাণ ভালো হবে না।
এই সেই মেয়ে না, ভাইয়ের জন্য অনেক অপমান হয়েছে, ধর একে ভাইয়ের কাছে নিয়ে চল।
এই তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? ছাড়ো ছাড়ো।
বা এই সেই মেয়ে।
দেখি আজ তোকে কে বাঁচায়। তোর নাগরের কাছে ফোন দে।
হ্যালো রিমান, তুমি কোথায়? আমাকে ধরে নিয়ে এসেছে। এই তো সেই বাসার কোনায়, তুমি আসো।
ওকে আগে একবার ওয়ার্নিং দিছি, তারপরও তুই ওয়ার্নিং শুনিস।
তুই বিশাল বড় ভুল করলি, তুই বল আমার ভাইকে চিনিস না, আমার গায়ে হাত দিতে আমার ভাই জানতে পারল।
তোর কোন ভাই আছে সেই ভাইকে খবর দে, আজকে তোকে কে বাঁচায় থাকে।
শিগগিরই বড় ভাইদের খবর দিতে হবে তাড়াতাড়ি।